বার্মিংহামের বিপক্ষে গোড়ালিতে চোট নিয়ে উঠে গিয়েছিলেন মাঠ থেকে। ফ্যানদের মনে প্রশ্ন ছিল, অক্সফোর্ডের বিপক্ষে দেখা যাবে তো হামজাকে? ম্যাচের আগে প্র্যাকটিসে দেখা মিলল বাংলার ফুটবলের পোস্টার বয়ের। তারপর একাদশেও পাওয়া গেল ওর নামটা। লেস্টার ফ্যান তো বটেই, লাল সবুজ ফ্যানদের মনেও তখন বইছে স্বস্তির হাওয়া। চ্যাম্পিয়নশিপে ছন্দে থাকা হামজার লেস্টার পয়েন্ট টেবিলের তলানিতে ঘোরাফেরা করা অক্সফোর্ডকে সহজেই হারিয়ে দেবে প্রত্যাশা ছিল এমনটাই। তবে ম্যাচ শুরু হতেই প্রত্যাশা আর বাস্তবতার ফারাকটা টের পাওয়া গেল স্পষ্ট। ঘরের মাঠ বলেই কিনা তেরে ফুরে খেলতে লাগল অক্সফোর্ড ইউনাইটেড। বল পজিশনে লেস্টার ডমিনেট করলেও সুযোগ পেলেই দারুণ অ্যাটাকে কাঁপিয়ে দিচ্ছিল ইয়েলোরা। তেমনই এক অ্যাটাকে ল্যাঙ্কশায়ারের গোলে ফক্সদের চমকে দিয়ে ৯ মিনিটেই এগিয়ে যায় অক্সফোর্ড। ম্যাচে ফিরতে সময় নেয়নি লেস্টার। জর্ডানের গোলে ১৩ মিনিটেই সমতায় ফেরে দলটা। ম্যাচে তখন ক্রুজ কন্ট্রোলে আছে ফক্সরা। তখনই বিপত্তি বাঁধালেন বার্নলি থেকে লেস্টারের ডেরায় যোগ দেয়া অ্যারন র্যামজে। কড়া ট্যাকল করে পেলেন স্ট্রেইট রেড কার্ড। দৃশ্যটা বিশ্বাসই করতে পারছিলেন না Hamza Chowdhury. ১০ জনের ছন্নছাড়া লেস্টারের কাছ থেকে ফার্স্ট হাফে ম্যাচের কন্ট্রোল নিজেদের হাতে নেবার সুযোগ কাজে লাগাতে ভুল করেনি অক্সফোর্ড। ওদের চাপে পড়েই লেস্টারের বুবাকারি সুমারে করে বসেন আত্মঘাতী গোল। এগিয়ে থেকে বিরতিতে যায় অক্সফোর্ড। তবে সেকেন্ড হাফে আবারও নিজেদের গোছানো ফুটবলে ফেরে লেস্টার। ফল পেতে দেরি হয়নি। ৫৫ মিনিটে রিকার্ডো পেরেইরা করেন গোল। সমতায় ফেরে ফক্সরা। এই গোলে আবার অবদান আছে ম্যাজিক্যাল হামজা চৌধুরীর। তার বাড়িয়ে দেওয়া বলটা থেকেই যে অ্যাসিস্ট করেন ইসাহাকু। ম্যাচের ৭৮ মিনিটে বদলি হবার আগে দারুণ খেলেছেন হামজা। গোলে অবদান রাখার পাশাপাশি ডিফেন্সে ছিলেন রক সলিড। গোটা ম্যাচে তার পাস অ্যাকুরেসি ছিল ৯৩%। শট ব্লক আর ক্লিয়ারেন্সের পাশাপাশি ৬০% বেশি গ্রাউন্ড ডুয়েলেও সফল ছিলেন বাংলার ফুটবলের এই পোস্টার বয়। তাই তো বদলির সময়টাতে ফ্যানরা দিলেন তাকে স্ট্যান্ডিং ওভেশন। হামজা চৌধুরীর লড়াই করবার দিনে হার মানেনি লেস্টারও। দাঁতে দাঁত চেপে লড়াই করে ১০ জনের দলটা বাকি সময়টা কাটিয়ে দিয়েছে কোনো গোল কনসিড করা ছাড়াই। তাই ড্র করলেও ম্যাচ শেষে খানিকটা স্বস্তি নিয়েই মাঠ ছেড়েছে চ্যাম্পিয়নশিপ টেবিলের ২ নম্বর দলটা।